দুইশো তেতাল্লিশটি আসন, দুই প্রধান জোট আর এক রাজনৈতিক ইতিহাস, যার দিকে তাকিয়ে আছে পুরো দেশ। দর্শক, আপনারা দেখছেন প্রশ্ন ডট ডট ডট, সাথে আছি আমি Samaullah Mallick. আজ আমরা আলোচনা করব বিহারের নির্বাচন নিয়ে, যে নির্বাচন নিয়ে এত আলোচনা, এত বিশ্লেষণ, এত উত্তেজনা। কিন্তু কেন? যখন পশ্চিমবঙ্গ, অসম, কেরালা, তামিলনাড়ুর মতো রাজ্যে আগামী বছরেই ভোট, তখন একটা বিহার কেন এত বড় ফ্যাক্টর হয়ে উঠছে জাতীয় রাজনীতিতে? উত্তরটা লুকিয়ে আছে ইতিহাসে। এটাই সেই মাটি যেখান থেকে জয়প্রকাশ নারায়ণের আন্দোলন ছড়িয়ে পড়েছিল সারা ভারতে, যার হাত ধরে প্রথম কংগ্রেস বিরোধী সরকার গঠিত হয়েছিল কেন্দ্রে। ইন্দিরা গান্ধীর কংগ্রেসকে ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছিল বিহার। তাই বিহারকে সবসময়ই বলা হয় পলিটিক্যাল ল্যাবরেটরি অফ INDIA. আজও সেই ল্যাবরেটরিতে চলছে নতুন পরীক্ষা। একদিকে নরেন্দ্র মোদী ও অমিত শাহের নেতৃত্বে NDA, অন্যদিকে তেজস্বী যাদব ও রাহুল গান্ধীর নেতৃত্বে INDIA জোট। মাঝখানে হাজির প্রশান্ত কিশোর, যিনি রাজনীতির বাইরে থেকেও ছিলেন ভোটের জাদুকর, এবার নিজেই লড়াইয়ের ময়দানে। আর আসাদুদ্দিন ওয়েসির এআইএমআইএম তো আছেই। NDA চাইছে আবার ক্ষমতায় ফেরা, যেভাবেই হোক। নীতিশ কুমারকে সামনে রেখে বিজেপি চাই বিহার জয় করতে, কারণ বিহার জিতলে তা হবে দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার উনত্রিশ, দুই ভোটেই আত্মবিশ্বাসের ওয়ার্ম আপ ম্যাচ। কিন্তু যদি বিহারে নীতিশ বিজেপি জোট মুখ থুবড়ে পড়ে, তাহলে কি হবে? তাহলে মঞ্চে আসবে এক নতুন দৃশ্য। বিরোধী শিবিরে অ্যাড্রিনালিন ছড়িয়ে পড়বে। তেজস্বী, রাহুল, মমতা, অখিলেশ একজোটে নতুন কনফিডেন্স পাবে। পশ্চিমবঙ্গে বিজেপির মনোবল ভাঙবে। অসম, উত্তরপ্রদেশ, কেরালাতেও গতি হারাবে তাদের প্রচার। বিহারের ভোট তাই কেবল আঞ্চলিক নয়, এটা জাতীয় রাজনৈতিক পরীক্ষার মঞ্চ। আর এই পরীক্ষার ফলাফল নির্ধারণ করতে পারে দুই হাজার উনত্রিশ সালের লোকসভা ভোটের ট্রেন্ড লাইন। এবার আসা যাক বিহারের ভেতরে। নীতিশ কুমার, যিনি একদিন ছিলেন বিকাশবাবু, এখন তাকে অনেকেই বলছেন ডুবতা সিতারা। তবুও তার নিজস্ব ভোট ব্যাংক, বিশেষ করে কর্মী ও মহিলা ভোটার, আজও তাকে ভরসা দেয়। আর তাই ভোট ঘোষণার ঠিক আগেই তিনি ঘোষণা করলেন একুশ লক্ষ মহিলার অ্যাকাউন্টে দশ হাজার টাকা। অন্যদিকে তেজস্বী যাদবও পাল্টা চাল ফেলেছেন, প্রতি মাসে পঁচিশশো টাকা দেওয়ার প্রতিশ্রুতি ও প্রতি পরিবারের একজনকে সরকারি চাকরি। অর্থাৎ এবার বিহারে মূল লড়াই যুব ও নারী ভোটের। আর একদিকে বিজেপির মাথায় নতুন চিন্তা, প্রশান্ত কিশোর, যাকে তারা কোনোভাবে হালকা করে দেখছেন না। কারণ পিকের লক্ষ্য তরুণ প্রজন্ম, ডিজিটাল প্রভাবিত ভোটার, যারা বদল চায় আর এক নতুন বিহারের স্বপ্ন দেখে। এবার প্রশ্ন, এই তৃতীয় শক্তি কার ক্ষতি করবে? তেজস্বীর, নীতিশের, নাকি বিজেপির ভোটেই ফাটল ধরাবে? অন্যদিকে আসাদুদ্দিন ওয়েসির এআইএমআইএম মুসলিম ভোটে ফাটল ধরিয়ে কি লালুর দল এবং কংগ্রেসকে তারা ক্ষতিগ্রস্ত করবে? বিহারের লড়াই তিন মেরুর বা চার মেরুরও বলা চলে, কিন্তু প্রভাব একেবারে সর্বভারতীয়। যদি NDA জেতে, নীতিশ কুমার আবার ক্ষমতায় ফিরবেন, আর বিজেপি বলবে মোদির গ্যারান্টি এখনো কাজ করছে। কিন্তু যদি তেজস্বী যাদব জিতে যান, তাহলে রাহুল নয়, তেজস্বীই হবেন বিজেপির নতুন প্রধান প্রতিদ্বন্দ্বী। আর যদি প্রশান্ত কিশোর বড় চমক দেখান, তাহলে ভারতের রাজনীতিতে আসবে এক অচেনা বাঁক। আজকের প্রশ্ন ডট ডটের প্রশ্নটা খুবই সহজ।
উত্তরটা কিন্তু ইতিহাস তৈরি করতে পারে। বিহার কি কেবল বিহারেই থাকবে, নাকি বদলে দেবে ভারতের রাজনীতির ভবিষ্যৎ? আমি Samaullah Mallick আজ বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন প্রশ্ন নিয়ে, নতুন বিশ্লেষণে। শুভরাত্রি।